আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছয় মাসের বাচ্চার জন্য ফর্মুলা মিল্ক তৈরি করতে হয়। এখানে ফর্মুলা মিল্কটা তৈরি করার জন্য আমি এখানে প্রাইমা টু যে দুধটা পাওয়া যায় সেই দুধটাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনাদের বাবুকে যেটা স্যুট করে সেই দুধটা নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এখানে হচ্ছে দুধের কৌটার গায়ে কিন্তু নির্দেশনামা দেওয়াই থাকে যে কিভাবে দুধটা বানাতে হবে, গোলাতে হবে। তো এখানে হচ্ছে তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করছি, যারা নতুন মা হয়েছেন তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আশা করছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে ফর্মুলা মিল্ক বানানোর জন্য আমি ফার্স্টে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। আমি আপনাদের সুবিধার জন্য বাটিতেই বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি দুধটা গোলানোর জন্য ফিডারে ষাট এম এল পানি নিয়ে নিয়েছি। প্রতি তিরিশ এম এল পানির জন্য এক চামচ দুধ, তো সেই হিসাব করে আপনারা দুধটা দিয়ে নেবেন। এখানে আমি ষাট এম এল আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি ফিডারে দেখবেন আপনাদের বাচ্চাদের যে ফিডার আপনারা ব্যবহার করেন সেই ফিডারের গায়ে এরকম হচ্ছে দাগ কাটা চিহ্ন দেওয়া থাকে। তো সেই চিহ্ন অনুযায়ী এরকম হচ্ছে তিরিশ ষাট এরকম লেখা থাকে। তো এখানে আমি হচ্ছে ষাট এম এল পানি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে দুধের কৌটাটা। তো দুধের কৌটাটা হচ্ছে নিয়ে আমি এখানে চামচে করে দুধটা এমনভাবে তুলে নিতে হবে যাতে চামচের সমান সমান বরাবর থাকে। আর বেশি উঁচু করেও নেওয়া যাবে না, আবার কমও নেওয়া যাবে না, এতে করে কিন্তু বাচ্চার স্বাস্থ্যহানি ঘটতে পারে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। চামচের উপরে এরকমভাবে একটু এ করে নিলেই হচ্ছে চামচটা সমান হয়ে যাবে দুধটা। তো এই আমি যে নিয়মটা দেখাচ্ছি আপনারা কিন্তু সেম একই নিয়মটা ফলো করে দুধটা গুলিয়ে নেবেন অবশ্যই। তো দুধটা গুলিয়ে নিতে নিতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেলে একেবারে নতুন অথবা যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ থাকবে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে প্রেস করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে পারেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ বা মতামত থাকে তাহলে কিন্তু আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, অথবা সামনে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে দুধটা গুলিয়ে নেওয়ার এ পর্যায়ে এখানে আমি আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমি দুধটা গোলানোর জন্য যে পানিটা নিয়েছি সেটা হচ্ছে পাঁচ মিনিট ধরে ফুটানো হালকা কুসুম গরম পানি। আর এই পানিটা কিন্তু এভাবেই নিতে হবে, পানিটাকে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে হালকা কুসুম গরম পানিতে কিন্তু দুধটা গুলিয়ে নিতে হবে। তো দুধটা গোলানো হয়ে গেলে এবারে হচ্ছে আমি দুধটাকে ফিডারে ঢেলে নিয়েছি। তো এই তো হয়ে গেল আমার বাচ্চার জন্য ফর্মুলা মিল্ক তৈরি।